আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি আগামীতে ক্ষমতায় যাচ্ছে? বিভিন্ন জরিপে তো জামাতকে সবথেকে কম ভোটার হিসেবে দেখা হয়, বিএনপিকে বেশি দেখা হয়। যেমন সানেমের সানেমের জরিপটাই দেখেন না কেন। কিন্তু এখন এটিএন নিউজ একটা জরিপ করেছে। দেখেন, আমি এই কথাটা বা এই খবরটা অনেক আগে দিতে পারতাম, কিন্তু আমি আসলে দেখতে চাই যে ভোটার সংখ্যা এখানে সর্বোচ্চ কত যায়। তো এটিএন নিউজে একটা জরিপ করেছে যেখানে জামাত পেয়েছে চুয়ান্ন পার্সেন্ট, একুশ পার্সেন্ট ভোট দেবে না, এনসিপি পেয়েছে বিশ পার্সেন্ট না কত যেন, এবং বিএনপিও পেয়েছে অত। তো সেখানে ভোট মোট ভোট পড়েছে আট লক্ষ চৌত্রিশ হাজার। আর এখানে আশ্চর্যের একটা বিষয় হলো সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছে জামাত, যেখানে জামাত পেয়েছে সাড়ে চার লক্ষের উপরে, এবং ভোট দেবে না একুশ পার্সেন্ট। তার মানে ওখানে আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, বিভিন্ন ওই যে সিপিপির মতো ওরা আছে, এবং আমাদের হিন্দু ভাইয়েরাও কিছু কিছু আছে, কিন্তু এখানে তাদের সংখ্যাটা একটু বেশি দ্বিতীয়তে। তারপরে বিএনপি বারো পার্সেন্ট, এনসিপি বারো পার্সেন্ট। তো দেখেন সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আসলে ফলাফলটা কি, আট লক্ষ চৌত্রিশ হাজার মানুষ ভোট দিয়েছে, সেখানে জামাতের ফলাফলটা আপনি দেখেন। আর বিভিন্ন জরিপে তো এই যে সানেমের নাকি জরিপ করলো দুই হাজার তরুণের মধ্যে, যেখানে জামাত পেলো একুশ পার্সেন্ট, বিএনপি পেলো উনচল্লিশ পার্সেন্ট, এরকম। অথচ এটিএন নিউজে একটা জরিপে দেখা গেল যে ভোট সব থেকে বেশি পায় জামাত। তো এবং বিশেষ করে ভোটগুলো কিন্তু তরুণরাই দেয়। আপনারা জানেন এই যে ইউটিউবে ভোট, এগুলো তো বৃদ্ধ চাচারা মুরব্বীরা তো দিতে পারে না ঠিক সেরকম করে শিক্ষিত ছাড়া, তো তরুণরাই তো ভোট দেবে, তাই না? তো তরুণদের ভোটেই কিন্তু চুয়ান্ন পার্সেন্ট পাবে জামাত, এবং বারো পার্সেন্ট এনসিপি, বারো পার্সেন্ট বিএনপি, এবং একুশ পার্সেন্ট ভোট দেবে না, তার মানে ওরা আওয়ামী লীগ, হাবিজাবি এরা আর কি, জাতীয় পার্টি, হিন্দু ভাইরা এরা। এখন মজার এখানে ব্যাপার একটা প্রশ্ন হচ্ছে, এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, উনি কিন্তু কিছুদিন আগে বললেন যে জামাত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না, এই কথাটা তিনি বলেছিলেন না? অথচ তাদের দলের একজন সিনিয়র নেতা, কেন্দ্রীয় নেতা শাহজাহান ওমর, উনি কিন্তু বিএনপি থেকে বের হয়ে স্পষ্ট একটা বার্তায় বলেছিলেন যে বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। এই শাহজাহান ওমর বিএনপি থেকে বের হয়ে, যে আঠাশ অক্টোবরের সম্ভবত ওই সময়ের ঘটনা, এটা কিন্তু বিএনপির এই কেন্দ্রীয় নেতাটাই বলেছিলেন, শাহজাহান ওমর বিএনপি থেকে বের হয়েই খুবই বলেছিলেন যে বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। তো সেই ভাষায় কিন্তু এখন গয়েশ্বর চন্দ্র রায় বলতেছেন যে জামাত ক্ষমতায় কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। এমনকি শামীম ওসমানও কিন্তু বিএনপিকে উদ্দেশ্য করে বলেছিলেন যে বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি, এইভাবে কিন্তু শামীম ওসমানও বলেছিলেন।
তো এখন জামাতের যে বলবেন ভাই জামাতের অনলাইন অ্যাক্টিভিটিস অনেকগুলো, হ্যাঁ অনলাইন অ্যাক্টিভিটিস অনেক, এখানে তরুণরাই বেশি, কিন্তু এখানে তরুণরাই কিন্তু সংখ্যায় অনেক এগিয়ে। যেখানে আমি সর্বোচ্চ দেখতে চাইলাম যে ভোটার এখানে কত ভোট পড়ে এটিএন নিউজে, তো ওখানে প্রায় আট লক্ষ চৌত্রিশ হাজার ভোট পড়েছে, আর ভোটের মধ্যে চুয়ান্ন পার্সেন্টই জামাত, একুশ পার্সেন্ট আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হিন্দু ভাইয়েরা, আরো বিভিন্ন আওয়ামী লীগের যে বারো দলীয় জোট না চোদ্দ দলীয় জোট ছিল তারা, আর বারো পার্সেন্ট এনসিপি, বারো পার্সেন্ট বিএনপি। তাহলে এনসিপিও কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, সমানে মানে বিএনপির সমানে সমানে কিন্তু টক্কর। হ্যাঁ, কিন্তু বিএনপির গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে, মানে গ্রাম অঞ্চলে ভোট কিন্তু বেশি আছে, ওইখানে ভোট তো আর সবাই দেয় নাই, তরুণরাই কিন্তু দিয়েছে ভোট, বৃদ্ধ ওরা কিন্তু দেয় নাই। বিএনপির ভোট আছে, এটা আসলে অস্বীকার করার কিছু নেই, কিন্তু সব থেকে বেশি ভোট দেখা যাচ্ছে এখানে বাংলাদেশ জামাত ইসলামের। এখানে জামাত দেখেন কত ভোট পায়, এটা কিন্তু দুই সপ্তাহ পার হয়েছে এই যে ভোটে যে ভোটটা যে নিয়েছেন, একটা জরিপ যে করেছেন এটিএন নিউজ, সেটা কিন্তু দুই সপ্তাহ পার হয়ে গেছে, প্রায় আজকে মনে হয় সতেরো আঠারো দিন হবে এইরকম। তো সেখানে সর্বোচ্চ ভোট পড়েছে আট লক্ষ চৌত্রিশ হাজার, সেখানে জামাতে চুয়ান্ন পার্সেন্ট, মানে জামাতে সাড়ে চার লাখের বেশি। মজার ব্যাপার দেখেন, অথচ তারা বলে জামাত নাকি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না। মানে একটা কিরকম হাবি যাবে, ওই যে মানে ওদের ভবিষ্যৎ ওদের এইখানে কিন্তু গেছে। ওই যে শাহজাহান ওমর বলেছিল যে বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না, এরকমই ঘটনা এখন ওদের ইয়া ওইখানেই কিন্তু গেছে। যাই হোক, গয়েশ্বরচন্দ্র রায় কেন এই কথাটা বলেছেন, যদি ইতিমধ্যে শোনা যাচ্ছে যে উনিশ তারিখে সমঝোতা হয়েছে, ক্ষমতায় বিএনপিকে বসিয়ে দেওয়া হবে, এরকম একটা শোনা যাচ্ছে। তবে আমি এখানে গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলেছেন যে জামাত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না, এই বিষয়টা একটা আমিও একটু মনে করি, কেননা যতদিন ভারত, আমেরিকা এদের পা চাটতে পারবে না জামাত, ততদিন ক্ষমতায় আসতে পারবে না জামাত। এটা স্পষ্ট বার্তা, এটাই আমি বিশ্বাস করি। সুষ্ঠু নির্বাচন হবে যে কতটুকু এটা সময়ে বলে দেবে, আগামী নির্বাচনই বলে দেবে। তো যাই হোক দর্শক, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, কার জনপ্রিয়তা বেশি, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।